ভাই কসম।
দুইটা গরু না, এখন একটা দেখা যাচ্ছে না, দেখি।
ও যে টিনত ধরেন তো লাগবে আমিন ভাই, আমিন ভাই লড়াই না, একদিকে ভাই, আমিন ভাই দশ সেকেন্ড দশ সেকেন্ড করে না, একদিকে ই করে না। এর ভিতরের লোক কে গো? দশ সেকেন্ড করে না, ভিতরে আনা দাম তো।
আমি বাসে, আমার বাসার পাশে এই মোড়ে আমি গোসল করতেছিলাম, বিকট একটা শব্দ হয়েছে, এমন বিকট শব্দ হয়েছে যে জ্ঞানের কি তার থেকে মাইন্ডও যদি হতো ওর থেকে বিকট শব্দ। আমি এসে দেখি যে দুইজন মহিলা আপনার এদের পাশে এই জায়গায় মাটির তলে চাপা পড়েছিল, শুধু বুক কিনে এইটুকু বের হয়েছিল। ওরা আমরা কয়েকজন মিলে, এই ভাই ছিল, কয়েকজন মিলে আমরা টাইনে বের করে এগুলো টান দিয়ে তাকে আগে মেডিকেল দিয়ে পাঠানো হয়েছে। মেডিকেল দিয়ে পাঠানো হয়েছে, তারপর এগুলো উদ্ধার করছি। আগুন ধরেছিল পাশে এখানে, আমরা এখান থেকে পানি দিয়ে, পাশের বাড়ি দিয়ে পানি দিয়ে আগুন নিভাইছি। কিন্তু ঘটনা কই থেকে হয়েছে? আমার সময় ধারণা যে ভিতরে গ্যাস সিলিন্ডার ছিল, ওই গ্যাস সিলিন্ডার গ্যাস লিক হয়ে গোটাল ঘর গ্যাস হয়েছিল, এটা আমাদের ধারণা এবং আমারও ধারণা। গোটাল সিলিন্ডার, গোটাল ঘরটা আপনার হচ্ছে যে গোটাল ঘর মানে গ্যাস দিয়ে ভরা ছিল, ওই আমার সেই সূত্রপাতে ওখানে ব্লাস্ট হতে পারে।
তিনজন মিলে রাস্তা দিয়ে বাজারের দিকে যাচ্ছি, এর ভিতরে বিকট একটা শব্দ আমরা শুনতে পাই, এমনকি মানে আমরা ভয়ে কেঁপে উঠছি। সর্বপ্রথম ভাবছি হয়তো বা ট্রান্সমিটার বাস্ট হয়েছে।
হ্যাঁ,
এবার কাছাকাছি এসে ট্রান্সমিটার দেখলাম না ভালো আছে, ডান দিকে খেয়াল করে দেখি যে বাড়ি মানে পুরোটা উড়ে গেছে।
আর গোটাল বাড়ি গোটাল বাড়ি
সব দৌড়িয়ে এসে দুইটা বাচ্চা এই যে এখানে এখানে এই পর্যন্ত মনে করেন যে চাপা পড়ে গেছে।
না, ওই তোমার হচ্ছে যে ওই গ্যাস লিক ছিল তো, লিক হয়ে গোটাল ঘর গ্যাস লিক হয়ে মানে ইয়ে হয়ে
শুধু বলতেছে কাকা বাঁচান, কাকা বাঁচান। এই কথা বলতে ওই দুটা যখন আমরা উদ্ধার কাজ শুরু করছি, তখন উপর থেকে একটা, এই যে এই উপর থেকে, এই উপর থেকে একজন এসে আমার আর আমার পাশের এক বন্ধুর মানে দুইজনের গায়ের উপর উপর থেকে এসে পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আম গাছের ডালে বেঁধে ছিল, তাই যে বাথরুমের ছাদের উপর ছিল, এটা বলতে পারবো না।
ক্ষতি হতে মারা দেখে দাদু ও ও কাটেন না।
ভাই ওয়ালটা কিন্তু ইয়ে আছে,
মাথার লাগবে ভাই, মাথার লাগবে।
ওয়ালটা লাভ ওয়াল
আমি আমি আছি, সমস্যা নেই। গ্যাস ভর্তি লিক হয়ে গোটাল গ্যাস ঘর বিস্ফোরণ হয়েছে, হওয়ার পর ওখান থেকে সূত্রপাত হতে পারে, এটা আমার ধারণা। এবং আমরাও জানি এলাকার লোক সবাই।